আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে তিনটা তাল আনছে আমার হাজব্যান্ড। তাল আনছে, আমি সুন্দর করে মুখের ইয়েটা ফালিয়ে সুন্দর করে ধুয়ে নিছি। ধুয়ে এখন হলো ছুলে নিব, ছুলে ঘষা নিব। এই যে তাল ঘষতে তো অনেক কষ্ট লাগে। এখানে আমার জালকে দিছি হলো তাল ঘষতে, অত ঘষতে পারে না, আমিও হাতের ব্যথার জন্য ঘষতে পারি না। এখন কোনো রকম করে একটু ঘষা নিলাম। ঘষা বিজর তাল বাইন্দা রাখছিলাম, পড়ে গেছিলো। তারপরে একটু পিঠা বানাইতে নিলাম, পরিমাণ মতন তাল দিয়ে দিলাম। তাল দেওয়ার পরে হলো আমি নারকেল দিব, নারকেল দিছি, একটা নারকেল ফুল দিছি। তারপরে হলো পরিমাণ মতন চিনি দিব। চিনিটা সুন্দর করে দিয়ে আমি একটা নারকেল, আর নারকেলের এত দাম, অনেক দাম, 300, একটা নারকেল 150 টাকা, দুইটা নারকেল আনছে হলো 300 টাকা দা। এখানে হলো আমি নারকেল দেওয়ার পরে হলো পরিমাণ মতন চিনি দিতেছিলাম। তালের পিঠা না যেভাবেই বানান সেভাবেই ভালো লাগে আমার কাছে। আপনারা কীভাবে বানিয়ে খান কমেন্টে বলবেন, আমারটা কি হয়েছে নাকি এটা তালের পিঠা এভাবে বানানো। এখানে আমি দিলাম, দেওয়ার পরে হলো এটা সুন্দর করে মাখাচ্ছিলাম। মাখিয়ে তারপরে হলো এখানে চাউলের গুঁড়ি দিব আর ময়দা দিব আর লবণ দিব। লবণ দিইনি এখনও, লবণ দিব। আর আমার যদি মিষ্টি লাগে আমি মিষ্টি আমার পরিমাণ মতো আমি দিয়ে নেব। এখানে দিয়ে সুন্দর করে আমি চাউলের গুঁড়োটা, বাটিটা না ছোট হয়ে গেছে, একটু বড় বাটি নেওয়া দরকার ছিল। তারপর আমি ঢাইলা নিছি বাটি, অন্য বাটির ভিতরে। দেখেন কি সুন্দর হয়েছে মিসকাটটা। আর একটু আমি দুধ দিয়ে নিছিলাম, দুধ দেওয়ার পরে হলো সুন্দর হয়েছে মিসকাটটা। আর মিসকাটটা ভালোই লাগতেছিল দেখতে। এখানে হলো আমি একটা কড়ার ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে নিছিলাম। তেল না বেশি করে দিলে তেল কম লাগে, আর কম তেল দিলে না খেয়ে ফেলে। এখানে পরিমাণ মতন তেল দিয়ে তারপরে সুন্দর করে আমি দিয়ে দিয়ে গেছি। আমার না ভালো লাগতেছিল না শরীরটা। তারপরে আমার শাশুড়ি হলো এটা পুরাটা বাজছে, আমি আর পুরাটা বাজতে পারি না, আমার গরমে অনেক খারাপ লাগতাছিল, এই জন্য আর আমি পুরোটা বাজি নাই, অর্ধেক বাইজা চলে গেছিলাম আমি আবার। এখানে হলো আমার শাশুড়ি সব বাজছে, বাজানোর পর দেখেন কি সুন্দর হয়েছে তালের পিঠাটা, মসমস করতেছিল। তারপরে আমার জাল আবার এখানে মুড়ি দিয়ে তারপরে হলো নারকেল দিয়ে চিনি দিয়ে খাচ্ছিল। রাত্রে আর সকালে আর কোনো, রাত্রে আর কোনো ভিডিও নেইনি। সকালবেলা বৃষ্টি পড়তেছিল প্রচুর মাত্রায়, শরীরটা কালকে রাত্রে থেকে খারাপ লাগতেছিল। এখানে তরকারি পটল দিয়ে মাছ রান্না করবো, রুই মাছ। এখানে পটল আমি আলু পটল ভাইজা তারপর কষাইয়া তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে হলো এখানে হলো আমার পানিটা উতলে নিয়ে এসে পড়ছে। এখানে আমার মাছটি এখন দিয়ে দেবো। রুই কাতলা মাছ, রুই মাছ না সরি কাতলা মাছ আনছিল একটা অনেক বড় সাইজের, কাইটা আনছিল কাতলা মাছটা। এখানে হলো আমি মাছটা সুন্দর করে দিয়ে দিতেছিলাম। দিয়ে তারপরে হলো এই যে এখানে দিয়ে মাছটা তারপরে হলো আমি করতেছিলাম। এই যে দেওয়ার পরে হলো আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তো মাছটা দিয়ে চলে গেছিলাম শুয়ে শুয়ে আসছিলাম গিয়ে আবার হিরা আইসা আবার রান্না করছি। এই তরকারিটুক 2-3 বারে রান্না করছি। আর ওরা তো কালকারই ভিডিও ছিল, এই জন্য আর আজকে কোনো ভিডিওর কোনো শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভাল লাগে না করতে। আর ভিডিও করা তো একটা কষ্টের ব্যাপার যে ধইরা রাখো, ভিডিও করতে হবে, এই জন্য আর ভিডিও করতে পারিনি, ভালো লাগতেছিল না। এখানে শরীরটা আমার অনেক খারাপ লাগতেছে, পরে বয়ে দিছি তো যে বিকাল দুপুরবেলা আমার মেয়েকে স্কুলে আনতে যেতে পারিনি, এত খারাপ হয়েছে। আর বাবাকে বলছি, আমি একটু ফোন দিয়ে বললাম একটু নিয়ে আসো গা মেয়েকে, তারপর নিয়ে আসছে মেয়েকে, আমি আর যাইনি। আমার আইসা বাসায় আইসা ওষুধ দিল, খাইলাম। তারপরে হলো একটু ভালো লাগতেছিল, তারপর বয়সটা দিচ্ছিলাম, নাহলে তো আমি বয়স দিতে পারতাম না। আমার নিঃশ্বাস নিতে অনেক, এখনও নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হইতেছে আমার। আপনারা সবাই আমার সাথে আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা কতদিন পর পরও খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। আমার ছেলেটাও যেরকম, আমিও এরকম। এখন তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো তরকারিটা। আর পটলের তরকারিটা না মজা হয়েছিল, আমি ভাত বেশি একটা খাইতে পারি নাই, অল্প খাইছি, তারপরে অনেক ভালো লাগছে পটলের তরকারিটা।